মেদিনীপুরের কর্মসংস্থানটা এখন ঠিক কি, সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে আমরা এখন কিন্তু চাষিদের বাড়িতেও পৌঁছে যাচ্ছি। চাষিরা এখন কি ধান চাষ করছেন, জমিতে কি হচ্ছে? কারণ বারবার যে অভিযোগটা উঠে আসছে যে চাষযোগ্য জমি তৈরি হয়েছে মাছের ভেড়িতে। জানার চেষ্টা করব, একজনকে পেয়ে গিয়েছি যিনি চাষবাস করেন। এখন কি জমিতে চাষবাস করেন?
চাষবাস হচ্ছে না তো, চাষবাস সাইডে মাছ চাষ হচ্ছে,
আচ্ছা, ধান চাষের জমিতে মাছ চাষ করছেন
মাছ চাষ হচ্ছে, ফিশারি হয়ে গেছে আর কি।
কেন?
দেখলো তো ওতে এখন লাভ, ধান চাষে তো এখন সার ঔষধের দাম প্রচুর, কথাটা বুঝতে পারছেন? সেই হিসাবে তো এখন ফিশারি করছে।
আচ্ছা, আপনি কত বিঘা জমির উপরে মাছ চাষ করেন?
না, আমাদের তো সাইডে যখন ফিশারি হয়ে গেছে, বাধ্য আমাদেরকে যেই এক একর জায়গা আছে সেটাকে ফিশারি করতে হয়েছে।
আপনার পাশে যে বললেন ফিশারি হয়ে গেছে, সেই জন্য বাধ্য হয়ে আপনাকেও করতে হয়েছে, তো সেটা কত বিঘা জমির উপরে?
মানে এটা কার জন্য, আমার না সাইডে?
না, যেটা বাকি সাইডের যেগুলো,
সাইডেগুলো ওগুলা 100 বিঘা 60 বিঘা এইরকম না হলে ফিশারি হবে না।
এই যে 100 বিঘা 60 বিঘা জমি যে এক একজন ভেড়ির মালিকের, তো তারা এই জমিগুলো কি চাষিদের কাছ থেকে নেয়?
চাষিদের কাছ থেকে নিচ্ছে।
কত টাকার বিনিময়ে?
ওগুলা কাঠাপ্রতি 2500, 2000, 3000 এইরকম, যে যেমন জায়গা,
এটা কি জায়গা অনুযায়ী চাষিকে টাকাটা দেওয়া হয়? এটা কি বছরে একবারই দেওয়া হয় টাকাটা?
বছরে একবার।
আর এই যে মাছ চাষ করার জন্য, যে কোনো একটা ব্যবসা করার জন্য তো সরকারকে ট্যাক্স দিতেই হয়। এই যে রায়ত জমির ওপর চাষ, 100 বিঘা 90 বিঘা ভেড়ির মালিক চাষ করছে, সেই অনুমতিটা সরকার থেকে কিভাবে, আপনার কি জানা আছে?
না, ওসব কিছু জানিনি।
আর সরকারকে ট্যাক্স কিভাবে দেওয়া হয় কিছু জানেন?
না না, ওগুলা জানিনি।
আর কেউ যদি নিজের জমিতেই চাষ করে, এই যে যেমন বললেন যে আপনি যেমন নিজের জমিতেই চাষ করেন, পাশাপাশি চাষ করে বলে আপনাকে বাধ্য হয়ে করতে হচ্ছে, নিজের জমির ক্ষেত্রে চাষ করার ক্ষেত্রে সেক্ষেত্রে কি সরকারের থেকে কোনো পারমিশন বা সরকারকে কোনো ট্যাক্স কিছু দিতে হয়?
না, আমরা কোনো ফিশারিও কোনো সাহায্য পাচ্ছি নি। আমাদের সেই ধরো ধান চাষ করতাম, সাইডে যখন হয়ে গেছে আমাদেরকে বাধ্য হতে চাষ করতে হচ্ছে। কিন্তু চাষ করলেও সরকারি কোনো মানে ফিশারির কোনো পাচ্ছি না।
আচ্ছা, এখানে তো প্রচুর বেআইনি ফিশারি রয়েছে বলেও একটা অভিযোগ, তাহলে এই বেআইনি ফিশারি বন্ধ করার উদ্যোগ কি সরকার কখনো নিয়েছে?
না, ওগুলা অত ডিপে আমরা যাইনি, কথাটা কি বুঝতে পারছেন? পরস্পর দিচ্ছে, তার কি হচ্ছে না হচ্ছে অত গুরুত্ব দেয়নি।
আচ্ছা, এই যে 100 বিঘা 90 বিঘা জমির উপরে যে ফিশারিগুলো, মাছের ভেড়িগুলো, সেই মাছের ভেড়ি যে চাষির থেকে জমি নেওয়া হয়েছে লিজে, সেই কৃষকরা কি কৃষক বন্ধুর টাকা পায়?
মানে অত আমি ডিপে থাকিনি, কথাটা কি বুঝতে পারছেন? কাদের টাকা কাদের কি পাচ্ছে না পাচ্ছে অত জমা করিনি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে জমিগুলো কৃষক চাষযোগ্য জমিগুলো মাছের ভেড়িতে পরিণত হয়েছে, এগুলোতে কি আর চাষ সম্ভব?
এগুলা কি হবে পরে তো বলতে পারছি না, বুঝতে পারছেন? এগুলা যে কি হবে পরে, যে আরও কি সমস্যা হবে সেগুলা কি করে বলবো।
আর মাছের ভেড়িটা কিভাবে তৈরি করা হলো? আগে তো এখানে সব ধান চাষ হতো, হঠাৎ করে মাছের ভেড়ি কেন?
মানে সেইগুলা তো অবাক কথা, কথাটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ,
মানে হুট করে যে মাছের ধরো চাষ হতো, ধান চাষের পর টুকটাক হতো, তারপরে সেই ফিশারি মানে যারা চাষ করতো তারাই বলে যে আমাদেরকে ধরো 10 বিঘা 15 বিঘা কি 100 বিঘা দিন, আমরা চাষ করবো, এই হিসাবে টাকা দেবো।
হুম, টুকটাক হতো। হুম হুম
এই লোভে, কথাটা কি বুঝতে পারছেন?
হুম হুম
আশা, ধরো চাষ করে পয়সা মানে কম ইনকাম হচ্ছে, আর এতে বসে থাকি আমরা হয়তো কাঠা 2000 টাকা চাষ করলে হয়তো 2000 টাকা হবে নি।
হুম হুম। আচ্ছা, এই যে মাছের ভেড়ির আধিক্যটা কখন বাড়তে শুরু করলো? আগে তো এখানে চাষের একটা আধিক্য ছিল, কৃষিকাজ হতো।
হ্যাঁ, আজ তো হয়ে গেল মনে হয় 15-20 বছর আগে ধান চাষ, তারপরে পরে পরে তো এই মাছের ফিশারি পরে পরে এলো, বুঝতে পারছেন?
হুম হুম।